যে গন্তব্য সেই গন্তব্যে এসে পৌঁছেছি। এটা হচ্ছে গন্তব্যের অফিস, এটা হচ্ছে কাইচপুর মদনপুর। এখানে আমরা সকলে আসছি। এখন আমাদেরকে নজির ভাই আমাদের এই জায়গার সম্বন্ধে অনেক কিছু আইডিয়া দিবে। আমরা সকলে আইডিয়াগুলো একটু শুনবো।
এই তারটা এখান থেকে লাড়াও সম্ভব না, এই জন্য এটা এটা সরকারি
না না, এটা তো সরকারি।
ছয়তলায় বানাও, পাঁচতলা না চারতলা,
না, এখন তিনতলা হবে সেন্টারটা।
তলা পর্যন্ত হবে।
আর আমরা যে রোডটা দিয়ে হাঁটতে আছি এটা 80 ফিট রোড, এদিকে 40 ফিট, ওইদিকে 40 ফিট। এই ঘরগুলা ওই ইয়া পর্যন্ত, ওই পিলার পর্যন্ত আমাদের রোড হবে।
আমি এদিকে তাই না,
সমস্যা নেই, বোঝা যাবে না।
এটা 80 ফিট রোড হবে। আর আমরা যে যাচ্ছি এটা প্রায় 3.5 কিলো এই 80 ফিট রোড। এই এই ভাই কথা শুনুন, কথা
আরে
কথা শোনেন, বললেন পরে।
কম করেন, আইসিসির লোক কথা শুনতে দেন, পরে কথা বলেন।
আমার পিছনে থাকবেন একটু,
হ্যাঁ, আর এটা এই রোডটা গেছে 80 ফিট, একবারে প্রায় 3 কিলোর উপরে এই রোডটা। আর এদিকে এই যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়ালটা তারা ওইদিকে বিসিএস ক্যাডার, 2700 বিসিএস ক্যাডার বাংলাদেশ যারা আছে তারা ওইদিকে, হ্যাঁ
ওই যে ডুপ্লেক্স বাড়ি একটা করছে অলরেডি করতেছে।
ওইগুলা তারা নিজেরা নিয়ে গেছে, তারা ওয়াল করে তারা তারা ভাবে কাজ করবে। আর এটা হচ্ছে আপনার এ ব্লক, আমরা যেটাতে হাঁটতেছি এটা হলো এ ব্লক। এটা চারটা ভাগ করছে, A B A block, B block, C block, D block. মানে আমরা যে হাঁটতেছি এটা হলো এ ব্লক। আর ওই যে সামনে একটা দেখতে এটা হলো মসজিদ,
এই ব্লকটা কোনখান পর্যন্ত?
এই মসজিদের পূর্ব সাইড পর্যন্ত এ ব্লক।
এ ব্লক
আর এই জায়গাটি দেখতেছেন না, এই জায়গাগুলো এই যে পিলার করে রাখছে, এইগুলো সব কিন্তু আর্মি অফিসার, পুলিশ অফিসার এবং ঢাকা ভার্সিটির টিচাররা রাখছে। বাবা একটু কথা শোনো, এইগুলা তারা রাখছে, তাদেরকে এই জানুয়ারিতে ডিসেম্বরে 700 প্লট বুঝাই দেওয়া হবে। এই যে মাইপা রাখছে, সব 5 কাটার সব মাইপা দেওয়া হয়েছে।
জায়গা বুঝে দেওয়া হবে।
হ্যাঁ, মানে দলিল টলিল হয়ে গেছে, জায়গাগুলো তাদেরকে 5 কাটা ইয়া করে বুঝাই দিবে, তারা জানুয়ারি থেকে কাজ ধরবে, প্রায় 700 প্লট। আর এই সামনে যে মসজিদে যাচ্ছি আমরা, এই মসজিদে তারা কোম্পানি থেকে 6 কোটি টাকা খরচ করে কোম্পানি থেকে, কোম্পানির পক্ষ থেকে মানে একটা মসজিদ করে দিতেছে তারা। আর এটার ভিতরে মানে 14টা মসজিদ হবে, মানে কোম্পানির পক্ষ থেকে, মানে এটা ছাড়া মানে জায়গা দিয়ে রাখছে, যারা বসবাস করবে তারা যে মসজিদ করবে।
মানে এটা ছাড়া
স্কুল দিয়ে রাখছে 14টা স্কুলের জন্য জায়গা। আবার অনেক মানুষ 4 কাটা 5 কাটা 3 কাটা দান করে দিচ্ছে যে এটাতে মসজিদ করবেন।
আর এটার এদিক দিয়ে ইয়া হচ্ছে, এই যে আপনি ইট খোলাটা দেখতেছেন না, এই ইট খোলা, এই ইট খোলা শুধু আমাদের ইয়ার ভিতরে,
এই খোলাটা প্রজেক্টের ভিতরে।
এই ইট খোলা এইগুলা সব প্রজেক্টের ভিতরে।
এগুলো কি থাকবে না?
ওই জায়গায় ইয়া পর্যন্ত, ওই যে টেলিফোন টাওয়ার পর্যন্ত এদের। হ্যাঁ, এদিক দিয়ে ওই দিক পর্যন্ত।
নজির ভাই 260 না আমাদের যে ইয়াটা, এটা একটু দেখেন তো, দেখা না ওই হুজুরা একটু দেখতে চাইছে।
হ্যাঁ, আমাদের এটা 260। আমি দেখাম, আমি সব ইয়া রাখছি তো, আমি হাতে ইয়া নিয়ে আসছি, এটা দেখামু।
আচ্ছা ঠিক আছে,
আগে আমরা হাইটটা একটু ইয়াটা দেখি।
হ্যাঁ হ্যাঁ শেষ পর্যন্ত।
আর এইগুলো কিন্তু বড়, সব বড়, এই গাছ উঠটা।